নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না লাউয়ের কোফতা করে দেখাবো, অসাধারণ স্বাদের। কেমন? চলো তাহলে শুরু করা যাক। প্রথমে দেখো এখানে লাউ নিয়ে নিয়েছি, আমি দু আধখানা করে নিচ্ছি। তোমাদের আমি পুরো লাউটাই ব্যবহার করেছি, তোমাদের যদি মনে হয় অর্ধেকটাও করে করতে পারো, ছোট ছোট বলস করে, কেমন? আগে দেখো এই খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমি পাতলা পাতলা করেই ছাড়াচ্ছি, কারণ আমরা সবাই জানি লাউয়ের খোলা ফেলে দেয় না, নানা রকম রেসিপি করা যায়। সেই রেসিপি অবশ্যই আমি দেখাবো। তো দেখো খোলাগুলো পাতলা করে আমি ফেলে দিনে রেখেছি, পাতলাই হয়েছে। অনেক সময় দিদিমাকে দেখতাম, মানে বিশেষভাবে দিদিমাকেই দেখতাম একটু মোটা মোটা করে ছাড়াতো। তো আমি একটু পাতলা করেই ছাড়িয়ে রাখলাম, দেখা যাক কি হয় আর কি করি আর কি এটা নিয়ে। তো দেখো এরকম টুকরো করে নিচ্ছি, চার টুকরো করে নিচ্ছি, কারণ কি এটাকে গ্রেট করব, কেমন? আমার যে রেসিপিটা তাতে মানে ডুমো করে কাটা বা লম্বা করে কাটা, জিরি জিরি করে কাটা নয়, আমি এটাকে গ্রেট করে নেবো, কেমন? ঠিক এই মতো। ছোটোবেলায় না দিদিমাকে ভীষণভাবে দেখতাম, দুপুরবেলা সব রান্না বান্না খাওয়া দাওয়া সবাই বেরিয়ে চলে গেলে লাস্ট মানে এই লাউয়ের খোলা ভাজা কি যে ভালো লাগতো না ভাত দিয়ে, কি বলবো। দেখো এরকম একটা মানে ঘষা নিয়ে নিয়েছে, এতে না এই বড় বড় যে মুখোলা থাকে সেইটা থেকে ঘষে নেবো। হ্যাঁ, বেশ লম্বা লম্বা সরু সরু বেরোবে আর ভালোভাবে গ্রেট করে নিচ্ছি এই মতো। গ্রেটটা করে নিলে এই রেসিপিটা ভালো হবে আর কি। কোফতাকারি করলে না এইরকম ধরনের একটু গ্রেট করে নিলে, লাউ তো একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই গ্রেট করে নিয়েছি, কেমন? ঠিক এই মতো। দেখো শুধু যে গ্রেট করে নিলাম তা না, সম্পূর্ণভাবে তো করেই নিলাম গ্রেট, তার জন্য না দেখো এরকম পাতলা পাতলা হয়েছে, বেশ ভালোই হয়েছে ব্যাপারটা। কিন্তু মেন কথা যেটা সেটা হচ্ছে জলটাকে এই দেখো গ্রেট করে নেওয়ার পর 2-1 মিনিট একটু ছেড়ে দেবে, 2-1 মিনিট কেন হাফ মিনিট ছাড়বে, তারপরে দেখবে হাতে করে চিপে না একদম জলটাকে বার করে নিতে হবে। বেশি জল থাকলে না লাউ থেকে তো জল, নুন কিন্তু এখন একদমই দেবো না। জলটাকে চিপে হাত দিয়ে একদম দেখো এরকম মতন আমি যেরকম দেখাচ্ছি এরকমভাবে দু হাত দিয়ে হোক এক হাত দিয়ে হোক মোটমাট চিপে জলটাকে যতটা ফেলে দিতে পারবে ততই ভালো। হ্যাঁ, তো এরমভাবে ফেলে দিয়েছিলাম। দেখো লাউ না একটু দেরিও হয় হতে, আর সেই চিংড়ি মাছ লাউ নানা রকম হয়, আমি একদম সাধারণ পদ্ধতিতে এটা দেখিয়েছি। দেখো এরপরে ওই যেটা বললাম আর কি, একদম জলটাকে সম্পূর্ণ লাউ যতটুকু গ্রেট করেছি সম্পূর্ণটা ওই জলটা একদম চিপে ফেলে দিয়ে আমি শুকনো অবস্থায় আর একটা পাত্রে ঢেলে রাখলাম, ঠিক এই মতো। দেখো এখানে এই হাফ কাপ মতন জল রইলো, জলটা ফেলছি না। লাউয়ের জল মানে বা লাউয়ের যে কোনো জিনিসই খুব ভালো শরীরের পক্ষে। আচ্ছা এবার এর মধ্যে দিচ্ছি হচ্ছে চপড করে রাখা হচ্ছে রসুন, একদম কুচি কুচি করে চপড করেছি একদম বলতে পারো। আর আদাও দিচ্ছি চপড করা এখানে, কাঁচা লঙ্কাও দেবো এখানে চপড করে রাখা, সব চপড দেবো। হ্যাঁ, বেশি মুখে দানা দানা ফুটলে ভালো লাগবে না খেতে। ধনে পাতাও চপড করেছিলাম জানো তো, বড় বড় পাতা থাকলে ঠিক ভালো লাগে না। তো চপড করে বেশ ভালোভাবে এটাকে সুন্দরভাবে মেখে নেবো। আচ্ছা, তার আগে দেবো একটু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়েছিলাম হচ্ছে গরম মশলা, হ্যাঁ, আর একটু জোয়ান। জোয়ান দিলে না বেশ ভালো একটা স্বাদ আসে আর হজমও হয়ে যাবে, শরীরের পক্ষে ভালো আর কি। বেসন দিয়ে এটাকে করতে হবে। মেন কথা হচ্ছে বেসনটা না 2 চামচ 3 চামচ আমার মোটামুটি লেগেছে, জানো তো। তোমরা না বেসনটা দিয়ে দিয়ে মাখবে, আমি বলতে চাইছি একবারে বেসন ঢেলে দিয়ে না, মানে নাহলে বেসনে মানে বেসন বেসন হয়ে যাবে, ব্যাপারটা হয় না এরকম। তো ওইটা আমি চাইছি না। বেশ একটু এই লাউয়ের ব্যাপারটা যাতে বোঝা যায় তাই জন্য বলছি এই মতন মেখে নিও, ঠিক আমি যে মতন মাখছি। আর দেখো আমি তো জলটা একদম স্কুইজ করে ফেলেও দিয়েছি, সেই জন্য আমার বেসনটা বেশি লাগবেও না। ঠিক এইরকম দেখো ঝুরো ঝুরো করে মাখলাম, আবার যদি প্রয়োজন হয় আবার একটু দিয়ে দিও, বুঝতেই তো পারবে হাতে যেরকম, যাতে একটা গোল মানে কি বলবো বলের মতন করা যায়। হ্যাঁ, এরকমভাবে মেখে নিলাম। এরপর দেখো তোমাদের দেখাচ্ছি, হাত দিয়ে মেখে দেখে নেবে যে মানে বলটা তৈরি হচ্ছে কি না, তাহলে জানবে এটা মোটামুটি হয়ে গেছে, কেমন। দেখো সুন্দরভাবে আমি বলটাকে এই মতন তৈরি করে নিলাম। এরপরে দেবো নুন, আন্দাজ মতো নুন, কেমন। নুনটা আগে থেকে দিলে না, এটা তো আমরা সবাই জানি ভীষণভাবে জল ছেড়ে যাবে, আর বেসনও লাগবে, সেই করতে করতে দেখবে কিছুতেই মানে বাইন্ডিংটা ভালো হচ্ছে না, তাই সর্বশেষ করে মানে সব কাজ শেষে আর কি নুনটা দেবে, কেমন। ব্যাস এরকম বলগুলো আমি সম্পূর্ণ তৈরি করে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে এটাকে একদম প্রথমটা একটু তেলটা গরম করে নিও, তারপরে কিন্তু পুরো লো ফ্লেমে এটা ভাজতে হবে, কেমন। এটাই একটু ধৈর্যের ব্যাপার, বেশিক্ষণ কিন্তু লাগে না জানো তো। তো এই মতন একটু ওপরে তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এরকম ধরনের ভাজলে বড়া টড়া বা কিছু একটু ওপর দিকে তেল দিয়ে দিলে ভালো হয়, ফেটে যায় না। তো দেখো এই মতন দিয়ে সম্পূর্ণ আমি এরকমভাবে বড়াগুলোকে কোফতাগুলোকে সরি কোফতাগুলোকে ভেজে আমি একদম বাদামি রং করে বেশ মুচমুচে হয়েছিল জানো তো। তো এরকম একটা টিস্যু পেপারের ওপর রাখলাম যাতে মানে তেলটা যাতে অ্যাবজর্ব করে নেয়। বেশি কিন্তু তেল আমার এখানে দেখলাম বেশি অ্যাবজর্ব করেনি মানে কোফতাগুলোতে। হ্যাঁ, তো এরকমভাবে তুলে নিলাম। এরপরে না দেখো আমি আবারও এক কড়ার মধ্যে দিয়ে দিলাম বাদবাকি ব্যাচ করে করে যেগুলো ভাজছি, চারটে করে করেই ভাজার, আমার কড়াটা ছোট তাই জন্য চারটে করে দিচ্ছি। এরপর চলো একটা মশলা তৈরি করে নিই গ্রেভিটা করার জন্য। পেঁয়াজ নিয়েছি টুকরো করে দুটো, একটা নিয়েছি সরি, আর বড় পেঁয়াজ আর কি, এটাকে পুরো মোটামুটি পেস্ট করে নিলাম। পেস্ট বলবো না, একটু দানা দানা ছিল আর কি, গোটা গোটা আর কি, ছোটো ছোটো। টমেটো দুটো নিয়েছি, এটাকে একদম পেস্ট করে নেবো, কেমন। এই দুটো জিনিস করে নিতে হবে। যতক্ষণ আমার ওই লো ফ্লেমে তো হচ্ছে বড়া, মানে সরি, কোফতাগুলো, ততক্ষণ অবধি এই কাজগুলো আমরা করে নেব। হ্যাঁ, তাতে সুবিধা হবে করতে, জানো তো। দেখো এরকমভাবে পুরো একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম টমেটোরগুলো। এবার দেখো ওই নেক্সট যেটা সেকেন্ড ব্যাচ দিয়েছিলাম সেটা তুলে রাখলাম, সেটাও হয়ে গেছে বাদামি রং করে তুলে ফেললাম। দেখো এই মতন সমস্ত কোফতাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি কুকিং ওই ভাজার তেলই দিলাম আর কি, তোমরা ফ্রেশ তেলও দিতে পারো। তার মধ্যে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা একটা মানে দু আধখানা করে দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর একটু লবঙ্গ দিচ্ছি দুটো আর কি ছোটো ছোটো। আর দেখো ডালচিনি দিচ্ছি ওই হাফ ইঞ্চি মতন ধরো, দিয়ে না হালকা একটুখানি একটু গন্ধ উঠবে, মানে সেই মতন জানবে হয়ে গেছে আর কি, বেশি যেন পুড়ে না যায়। হ্যাঁ, এরপরে দেখো এর মধ্যে দিচ্ছি ওই যেটা রেখে দিয়েছিলাম একটু আদা কুচি মানে চপড করে রাখা আর রসুন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি হালকা না শ্যালো ফ্রাই বলতে পারো করে নিয়েছি, জানো তো, বেশ ভালো গন্ধ ছাড়ছে কিন্তু। হ্যাঁ, তো এরকম করে নিতে হবে। এবার ওই পেঁয়াজটা দেখো, পেঁয়াজটা কিন্তু আমার একদম পুরো পেস্ট হয়নি, দেখছো একটু মানে গোটা গোটা মতন আছে না, তাতে থাকুক, বেশ ভালো হবে খেতে। একদম বাদামি রং করে এটা ভেজে নেবো। ভাজা করতে করতে একটুখানি এক চামচ দিয়ে দেবো হচ্ছে বেসন। কারণ কি জানো তো, এইরকম ধরনের গ্রেভিতে না ভীষণ ভালো যায় বেসন। বেসন দিলে না বেশ গ্রেভিটা থকথকে মতন ভালো হয়। দেখো বাদামি রং করে ভেজে নিয়েছি এই মতো। দেখো এই মতন ভেজে নেওয়ার পর এখানে টমেটো যে পেস্টটা করেছিলাম এর মধ্যে ঢেলে দেবো। হ্যাঁ, টমেটো কিন্তু পেস্ট করেই দিও, গোটা কিন্তু দিও না। টমেটো পেস্ট করে দিলে এর গ্রেভিটা দুর্ধর্ষ হবে। ব্যাস একটু টমেটোটা কাঁচা কাঁচা গন্ধটা যতক্ষণ না ওই 1-2 মিনিট একটুখানি হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়, ঠিক এই মতো। কেমন লাগছে আজকের এই রেসিপি জানাতে আমাকে ভুলো না, কেমন? তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম। এর মধ্যে একটু মশলা দেবো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। হ্যাঁ, দিয়ে আর এখানে একটুখানি হিং দিচ্ছি। হিংটা আমি তেলে দিইনি, একটু জল ওই মিক্সিটা ধুয়ে যতটুকু 2 চামচ মতন জল এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেবো, জানো তো ভীষণ ভালো হয় খেতে। আমি না হিংটা তেলের মধ্যে দিই না, পুড়ে গেলে না তেতো তেতো হয়ে যায় আর ভালো লাগে না, গন্ধটা ঠিক পাওয়া যায় না, তাই আমি এইভাবে দিই। তো দেখো এই মতন খুব ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। দেখো মশলাটা এরকমভাবে কষা হয়ে গেলে না একটু চাপা দিয়ে দেবো, জানো তো, তাহলে বেশ ভালো তৈরি হবে আর কি। মানে একদম 1-2 মিনিটের মতন একটু মশলাটা এইটুকুইটাই একটু চাপা দিয়ে রাখতে হবে। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম ঠিক এই মতো। এরপর লাউটা যে চিপেছিলাম তার যে জলটা, সেই জলটার মধ্যে ঢেলে দিলাম, ফেলে দিইনি আমি। হ্যাঁ, ভীষণ শরীরে কাজ ভালো হয় আর কি লাউয়ের যে কোনো মানে লাউয়ের তুমি ছালটাও যদি এ করে খাও সেটাও ভালো লাগে খেতে, সেটা আমি দেখাবো বটেই। তো দেখো এই মতন খুব কষিয়ে নিলাম খুব ভালো করে, ফুটতেও দিলাম একটু। এরপরে এই সময় একটু নুন দিয়ে দিলাম আন্দাজ মতন। হ্যাঁ, নুনটা দেওয়ার পর একটু চিনিও দিয়েছিলাম জানো তো, কারণ চিনি দিলে না নুন আর চিনির একটা অদ্ভুত একটা মানে সম্পর্ক আছে বলতে গেলে। হ্যাঁ, তো সেই জন্য দিলাম নুন, যাতে ব্যালেন্সটা ঠিক হয় স্বাদের। হ্যাঁ, তো দেখো এরকমভাবে দিয়ে ভালো করে দেখছো একদম জলটা আমার শুকিয়ে গেছে, মশলাটা একদম রেডি। এরপরে একটু উষ্ণ জল এর মধ্যে দিয়ে 2 কাপ মতন দিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে একটু ফুট ধরবে ভালোভাবে। আচ্ছা হ্যাঁ, তার মধ্যে দিয়েছিলাম একটু কুচি করে রাখা তাজা একদম ফ্রেশ আর কি ধনে পাতা কুচি। বেশ ভালো লাগে কিন্তু ধনে পাতা কুচি। তোমাদের কাছে ধনে পাতা সে এই সময় না থাকে তাহলে কাসাউরি মেথি যদি থাকে দিতে পারো, কিন্তু ভালো লাগবে খেতে। হ্যাঁ, তো দিয়ে দেখো এরপরে ওই কোফতাগুলো ভেজেছিলাম পরপর দিয়ে দিলাম, এরকমভাবে পরপর পরপর দিয়ে দিতে হবে। দেখো এরকমভাবে সব কটা দিয়ে দিলাম। আর বেশি মানে নাড়াচাড়া করো না এই সময়টা, একটু ফুটতে বা একটা দুটো ফুটলেই যথেষ্ট। হ্যাঁ, বেশিক্ষণ এটাকে খুব টকবক করে ফোটানোর দরকার নেই। উপর থেকে একটু গরম মশলা দিলাম, ঘি দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। খুব সাধারণভাবে এই কোফতা কারি তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে অনায়াসে। হ্যাঁ, 1-2 মিনিট একটু ফুটতে দেবে, ব্যাস, আর কিচ্ছু না, তৈরি হয়ে যাবে হচ্ছে লাউয়ের কোফতা কারি। দারুণ লাগবে খেতে। তোমরা এটা বাড়িতে করো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.